সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাকে কি দেখা যাচ্ছে? তো আমরা অনেকেই ফেসবুক ইউটিউবে কাজ করি, কিন্তু কিভাবে আমরা ফেসবুক ইউটিউব থেকে খুব দ্রুত সফল হতে পারবো এটা অনেকেই জানে না। অনলাইন থেকে ইনকাম করার স্বপ্ন আমাদের ছোট বড় সবার। তো অনলাইন থেকে ইনকাম করতে হলে সর্বপ্রথম কি করতে হবে? আমাদেরকে কন্টেন্ট তৈরি করতে হবে। তো কন্টেন্টের কোয়ালিটি হতে হবে হাই, মানে অনেক ভালো মানের কন্টেন্ট বানাইতে হবে। আপনার কন্টেন্ট রেগুলেশন অনেক ভালো রাখতে হবে, প্লাস আপনার ভয়েস যেন ক্লিয়ার বোঝা যায়, একদম সুন্দর ভয়েস। তো অনেকের ভিডিও কোয়ালিটি এতটা ভালো না, কিন্তু ভয়েসে তাদের জাদু আছে, তো তারা তাদের ভয়েসটাকে কাজে লাগিয়ে তারা ভাইরাল হতে পারে। তো বর্তমান সময়ে ফেসবুক ইউটিউব কিন্তু অনেক ভালো ইনকাম দিতেছে। তো আপনাকে ফেসবুক ইউটিউব থেকে সফল হতে হলে সর্বোচ্চ সর্বপ্রথম করতে হবে কি, ফেসবুক এবং ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনি যদি ফেসবুক ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করেন তাহলে খুব দ্রুতই আপনি এখান থেকে ভাইরাল হতে পারবেন। আর আপনার যদি কোনো ভিডিও ভাইরাল হয় তাহলে আপনি অনেক অনেক সাবস্ক্রাইবার প্লাস ফেসবুকে যদি কাজ করেন অনেক অনেক ফলোয়ার পেয়ে যাবেন। তো ফলোয়ার পেতে হলে কি করতে হবে? আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে। অনেকে আছে বর্তমান সময়ে যে বুঝে না কীভাবে ফেসবুক ইউটিউবে কাজ করবে এবং তারা ফেসবুক ইউটিউবের পলিসি জানে না। তো একটা মানে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা করে কি ফলো টু ফলো করে, মানে বিভিন্ন ফেসবুকের গাইডলাইন না মেনেই কাজ করে। যেমন ধরুন সে বলতেছে অন্যের কমেন্টে যায় আমাকে ফলো করেন, দশ সেকেন্ডে ব্যাক টু ব্যাক এই একই কমেন্ট যদি আপনি বারবার করেন তাহলে ফেসবুক আপনাকে মানে পলিসি ইস্যু ধরাই দেবে। আর আপনারা ইউটিউবে যারা অনেকে কাজ করেন অবশ্যই নিজের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন। আনঅরিজিনাল কন্টেন্ট দিয়ে আপনি কোনো প্ল্যাটফর্মেই কখনোই সফলতা পাবেন না। তো অবশ্যই আমাদেরকে নিয়ম মেনে সঠিক গাইডলাইনে কাজ করতে হবে। তো অনেকেই বলে যে ভাই আমার তো ফলোয়ার বাড়ে না, সাবস্ক্রাইবার বাড়ে না। ভাই কীভাবে বাড়বে? আপনি আজকে একটা ভিডিও আপলোড দিলেন, আবার সাত দিন পরে একটা ভিডিও আপলোড দিলেন, তাহলে কি আপনার ফলোয়ার প্লাস সাবস্ক্রাইবার বাড়বে? বাড়বে না। আপনাকে বিভিন্ন উপায়ে চেষ্টা করতে হবে। বিভিন্ন উপায়ে বলতে আপনি ধরেন একটা শর্ট ভিডিও আপলোড দিলেন, একটা বড় ভিডিও আপলোড দিলেন, সাথে একটা ফটো আপলোড দিলেন। প্রতিদিন নিয়ম মাইনে যদি আপনি এভাবে ভিডিও চালায় যাইতে পারেন, তার মধ্যে একটা কথা কি, শর্ট ভিডিও অবশ্যই বেশি বেশি আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর ফেসবুকে বেশি বেশি রিলস ভিডিও এবং ছবি আপলোড দেবেন। তো রিলস ও ছবি বেশি বেশি আপলোড দিলে আপনি খুব দ্রুত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো আমি যে কথাগুলো বললাম এই গাইডলাইনগুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনি তিন মাসের মধ্যে ফেসবুক থেকে সফলতা পাবেন। তো অনেকে আপনাকে বলে যে ফেসবুকে মানে পনেরো দিন বিশ দিন বা ইউটিউবে পনেরো বিশ দিন এই সফলতা পাওয়া যায়, এত এত ডলার ইনকাম করে। ভাই এত সহজ না। আপনি যখন নতুন একটা ইউটিউব কিংবা ফেসবুক পেজ খুলবেন তখন নতুন অবস্থায় ফেসবুক আপনাকে ভালো একটা পরিমাণে রিচ দিবে। সেটা টিকটকের ক্ষেত্রেও। তো আপনি নতুন অবস্থায় দেখবেন টিকটকে প্রথম মাসে আপনার এক হাজার ফলোয়ার হবে, কিন্তু এক হাজার ফলোয়ার হওয়ার পর দেখবেন আপনার ফলোয়ারটা ডাউন হয়ে গেছে, আস্তে আস্তে কমতেছে আর বাড়তেছে না। ঠিক ফেসবুকেও তাই, আপনি যখন নতুন অবস্থায় কাজ করবেন, আস্তে আস্তে দেখবেন আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওতে হাই লেভেলের ভিউ পাবেন। কিন্তু যখন আপনি মানে মন দিয়ে কাজ করবেন, দেখবেন তখন আপনার রিচটা একদম ডাউন করে দিচ্ছে, আপনার ফলোয়ারও কমতেছে। তো আমাদের কী কী করতে হবে সেই মুহূর্তে ধৈর্য হারা হলে চলবে না, অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। তো আশা করি বুঝাইতে পারছি। আপনি যদি ফেসবুকের এই গাইডলাইন বা ইউটিউবের এই গাইডলাইন রুলস মেনে প্রতিদিন নিয়ম মেনে পোস্ট করতে পারেন, দুদিন আগে হোক পরে হোক আপনি অবশ্যই সফলতা পাবেন। অবশ্যই চেষ্টা করবেন ভিডিও কোয়ালিটি এবং ভয়েস সাউন্ড কোয়ালিটিটা ভালো রাখার। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্সমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।